রাজা 10 বছর পর তার পূর্ণ রাজবাড়িতে ফিরে আসলো সোনার সন্ধানে। এসে দেখে একই অবস্থা রাজবাড়ির।
তোমরা দুজন একই জায়গায় নিয়ে এলে আমায়, এ তো দেখছি অনেক ভয়ানক এক জায়গা।
জানি না এখানে কোথায় আমরা সোনা পাবো, কিন্তু প্রত্যেক কদম আমাদের সাবধানে থাকতে হবে। জানি না কোন দিক দিয়ে কি বিপদ আসে।
আমি জানি কোথায় সোনা রাখা আছে, চলো এখন সবাই ভিতরে যাই।
এটা তো দেখছি অনেক পুরনো একটা রাজবাড়ি। জানি না এখানে আদৌ সোনা পাবো কি পাবো না। আর তোমরা আমার পিছন পিছন থাকবে, আর পিছন দিক দিয়ে কেউ ডাকলে কেউ ফিরে তাকাবে না।
ওই জন্যই তো তোমাকে আমরা সাথে করে নিয়ে এসেছি, যাতে করে আমাদের কিছু ক্ষয়ক্ষতি হয় না।
আমি থাকতে তোমাদের কিসের ভয়? তোমরা আমার পিছন পিছন আসো, তোমাদের কিচ্ছু হবে না। আগে বলছি, সোনা পেলে কিন্তু আমরা তিন ভাগে ভাগ করে নিব। রাকেশ, শুনছো? দেখো তো এখানে কি লেখা আছে, আর পড়তে পারি না, দেখো তো একটু।
এখানে তো লেখা আছে, গল্পের শহরে যে আসে সে ফিরে যায় না। কি যে করি, আমার শরীরটা যেন কেমন ঝিমঝিম করছে, আরে অনেক ভয় ভয় লাগতেছে। আরে হ্যাঁ, রাজামশাই কই গেল? রাজামশাই তো আমাদের পিছনেই ছিল। চলো তাড়াতাড়ি দেখি রাজামশাই কই গেল।
রাজা কই গেল? রাজা আবার এই ভূতের কবলে আটকা পড়ল না তো?
জানি না রাজা কোথায় আছে, আমাদেরকে কিছু একটা করতেই হবে, না হলে আমরা কেউ বেঁচে ফিরে যেতে পারবো না। কবিরাজ দাদু পালাও, তোমার পিছনে ভূত, পালাও পালাও তাড়াতাড়ি।
দেখো রাকেশ, এরকম দৃশ্য আবার তোমার চোখের সামনে আসতে পারে। মনে সাহস রাখবা, এবে ভয় পেলে কিন্তু চলবে।
কবিরাজ দাদু, আমার শোনার দরকার নেই, চলো আমরা এখান থেকে ফিরে যাই। কবিরাজ দাদু পালাও, ওখানে একটা হাত বের হচ্ছে মাটির থেকে, তাড়াতাড়ি পালাও।
অবশেষে এত খোঁজাখুঁজির পরে আমরা সোনাটা পাইলাম। জানি না রাজা যে কি অবস্থায় আছে।
সেটাই তো, রাজামশাইয়ের সঙ্গে যে কি ঘটলো। কবিরাজ দাদু দেখো, এখানেও একটি ভূত। কবিরাজ দাদু, তুমি কিছু একটা করো।
আমরা আর পালাবো না, আমরা সোনা নিয়েই বাড়ি ফিরবো। আমি আমার জাদু দিয়ে এখনই ওদেরকে ভস্ম করে দিচ্ছি।
কবিরাজ দাদু, তুমি এক জাদুতেই সবকিছু ভস্ম করে দিলে আর রাজামশাইকেও ফিরিয়ে আনলে। সত্যি তোমার কোনো তুলনাই হয় না।
আরে মানুষকে বাঁচানো তো আমার কর্তব্য। আর হ্যাঁ, চলো তাড়াতাড়ি সোনা নিয়ে বাড়িতে ফিরি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তার জন্য একটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।